মা আজকে কি করতিছ?
আরে আজকে যে ঠাকুরের পুজো হবে না, তার জন্য খাবার দাবার করছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো আজকে যে পুজো, আজকে জন্মাষ্টমী, তার জন্য আমাদের ঠাকুর আছে, তার খাবার দাবার করতেছি। তো কি কি খাবার করে আমাদের আজকে ঠাকুরকে দিলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো, এই যে বেগুন ভাজা হচ্ছে আর আলু ভাজা। এই যে দেখো, এটা লোক খাবে, মানে বাড়ির সবাই খাবে। আর এটা ঠাকুরের জন্য আলাদা করে করেছি। এই যে দেখো ডাল করব। আর এই যে দেখো ছেলে লুচি বেলতে ই করতেছে, থাকছে, তার লুচি করব, ছেলে সাহায্য করছে। আর এই তো দেখতেই পাচ্ছ দাদা দোকান থেকে এখন ভাজাভুজি উঠে গেছে, সেই জন্য আর কষ্ট করছি না, নিয়ে এসছে, ঠাকুরকে দেবো। এই যে সন্দেশ হবে, সন্দেশটা নারকেল চূড়া হচ্ছে, দেখাবো তোমাদের সন্দেশ করার সময়। এই যে খই মুড়কি হবে, তো কি কি করতেছি সবাই দেখতে থাকো। চলো বন্ধুরা, এই ঠাকুরের জন্য আলাদা করে করে নিচ্ছি। এটাকে আমরা তো গুলগুলি বলি, তালের বড়া করতেছি। দেখো
আর ভাত খাওয়া।
দেখো বন্ধুরা, এই ঠাকুরের জন্য বড়া ভাজছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখতে পাচ্ছ লুচি ফুলে গেছে। বন্ধুরা, এই যে ঠাকুরের বুটের ডাল করতেছি। দেখো বন্ধুরা, এই যে মুয়া তৈরি করতেছি, দেখতে পাচ্ছ?
দেখো বন্ধুরা, যে আমাদের সন্দেশ হয়ে এসছে, এবারে নামাবো, নামিয়ে গোল করব। তো দেখতে থাকো বন্ধুরা। এই সন্দেশ করতে বসে গেছি, দেখতে পাচ্ছ? দেখো এই যে আমার আমার এই যে মা, শাশুড়ি মা এখানে যে দেখো সন্দেশ করছে। এত গরম না, হাতে নিতে পারছে, হাত দেখো লাল হয়ে যাচ্ছে। বন্ধুরা, সন্দেশ তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো দেখো বন্ধুরা, আমাদের বামুন ঠাকুর চলে এসছে।
তয়া লোকাদেবী কমলাসনায় নমঃ। বামে ব্রহ্মায় নমঃ, দক্ষিণে গণেশায় বৈ নমঃ।
আমরা পুজোর সব আয়োজন করে ফেলেছি। তো দেখো ঠাকুরমশাই এসে গেছে।
বুদ্ধি ব্রাহ্মণায় আগচ্ছ ইয়াসনে গুরু ধীনি মুদ্রা বিকণ্ঠং নমস্তুভ্যং নমঃ। ওম গণেশায় বিঘ্নেশায় প্রভু গিরিজানন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় গণেশায় ভয় নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশায় হরং দেব পরমাময় পার্বতী পুত্র সমানস শক্তি সিদ্ধিদাতা গণেশায় ভয় নমঃ।
তো দেখতে পাচ্ছ ঠাকুরের সব পুজো হয়ে গেছে, পুজোর মানে আয়োজন হয়ে গেছে। তো চলো আজ এই পর্যন্ত।
ওম খর্বসুদরং গজেন্দ্র লম্বোদর ঘণ্টারি সিন্ধু সভাকরণ বন্দে মধুবালায় পার্বতী পুত্র সমান সর্বজ্ঞ সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
আমরা পুজোর আয়োজন করেছি, তারপরে আমাদের পাড়াতে একটু প্রসাদ দিতে হবে। তো এই পর্যন্ত আমি আর পাচ্ছি না। চলো সবাই টাটা, সবাই ভালো থাকবে।
জবাকুসুমং সঙ্কাশং দশবিয়মাদুতি শান্তারি সর্ব শ্রীসূর্যায় নমঃ।
অঞ্জলি লাইক করছি, তোমরা সবাই পাশে থেকো, আমার ভিডিওটা দেখো প্লিজ প্লিজ।
নমো শিবায় শান্তায় কারণায় নিবেদয়ামি।
সবাই ভালো থাকবে, টাটা।
সর্বনায় সংগতি পরমেশ্বর মহাদেব।